আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জি আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যে আমাদের গ্রামের বাড়ি দুর্গাপুর পটল। হ্যাঁ, আমি জব করি বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে ব্রিজে, এখানে occupational health and safety engineer হিসেবে আছি। হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছগুলো ভালো আছে। এগুলো অনেকদিন যাবত আমি দেখি যে স্মার্ট নেপিয়ার, Indonesian স্মার্ট নেপিয়ার যেগুলো, সেগুলো অনেক ভালো। এবং এগুলো আমি আগে বাইরে সিঙ্গাপুরেও দেখছি যে এই ধরনের ঘাসগুলো অনেক অ্যাভেলেবেল এই ঘাসগুলো। তখন আমরা কনস্ট্রাকশন জবের জন্য গিয়েছিলাম, সেখানে একটা জব করতাম, স্কেল করে সেখানে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
সেখানেই জব করা অবস্থায় দেখছি এই ধরনের ঘাসগুলো অনেক, কিন্তু তখন বুঝতে পারি না যে এগুলো আসলে স্মার্ট নেপিয়ার। হ্যাঁ, এটা আপনার ইউটিউবিং দেখেই আমি এখানে আপনার কাছে আসছি, চ্যানেল ভিডিও দেখে এখানে আসা হয়েছে।
ইউটিউব থেকে আমার ভিডিওটা আপনি দেখেই মানে আমার জায়গাটা চিনছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার অনেক ইচ্ছা ছিল কৃষি নিয়ে কাজ করা। আমি দু হাজার বারো সালেও এটা নিয়ে ইউটিউব নিয়ে কাজ করার চেষ্টা করছি। আমি যখন দু হাজার এগারো সালে যখন কম্পিউটার শিখি সিঙ্গাপুরে, তখন আমি অ্যাকচুয়ালি ইউটিউব নিয়ে কাজ করতেছিলাম। কিন্তু তখন ইউটিউব নিয়ে কাজটা অ্যাকচুয়ালি করা হয়নি, কারণ আমার সাথে যখন আমি কম্পিউটার শিখি তখন একজন মালয়েশিয়ান মুফতি ছিলেন।
আচ্ছা, দুই হাজার নয় সালে আপনি আপনার এই ইউটিউবের বিষয়টা আপনি কখন থেকে জানেন?
আমি গেছি দু হাজার নয় সালে সিঙ্গাপুরে গেছিলাম দু হাজার নয় সালে। আমি দু হাজার যখন আমরা বিভিন্ন কোর্স করলাম ওইখানে, যে ওকেশনাল হেলথ অ্যান্ড সেফটির উপরে যখন কোর্স করলাম, তখন আমাদের কম্পিউটার অনেক কাজ করা লাগতো। তো এই কাজগুলো যখন শিখতে গেছি, কম্পিউটার ক্লাস করতে গেছি, তখনই অ্যাকচুয়ালি আমরা এই ইউটিউব সম্পর্কে জানতে পারি, ইন্টারনেট সম্পর্কে জানতে পারি। এর আগে তো এতটুকু বাংলাদেশে ইন্টারনেট এত প্রচলিত ছিল না বা আমরা বুঝতাম না।
আচ্ছা
ওখানে যাওয়ার পরে অ্যাকচুয়ালি এটা পরিচিত হই, ইন্টারনেট সম্পর্কে পরিচিত হই, ইউটিউব সম্পর্কে পরিচিত হই। আতিকুর রহমান নামে চ্যানেলটা খোলা হয়েছিল, তারপরে আর এটাতে কাজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এই যে আপনি গুড পয়েন্ট যে আপনি বিভিন্ন প্রকার ইউটিউবিং করছেন। যেমন আমরা বর্তমানে আমরা বিভিন্ন শিক্ষা কাজে যে সমস্ত ব্যবহার করি, শিখি, আমাদের অনেক কোর্সগুলো আছে আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশনে, যেগুলো আমরা অনলাইনের মাধ্যমে করি। যেমন আমি কিছুদিন আগে বিএসসি কমপ্লিট করছি, যেটা ইউকে থেকে, ইংল্যান্ড থেকে, সেটা সম্পূর্ণটাই অনলাইনের উপরে।
অনলাইনের মাধ্যমে এখন শেখা হচ্ছে। হুম,
সেটা অনলাইন না থাকলে তো সম্ভব হতো না, সম্ভব হতো না।
সম্ভব হতো না।
সে তো অবশ্যই অনলাইনের উপরে ভিত্তি করে কথা।
তাহলে তো এখানে
অনলাইন অবশ্যই ভালো, যদি কালে কোনো গুড সেলফ করা যায়, গুড ভিডিও করা যায়, সেটা অবশ্যই ভালো, যেগুলো সমাজ এবং দেশের উন্নয়নের জন্য কাজে খাটে, যেগুলোর জন্য মানুষ কিছু শিখতে পারে। অ্যাকচুয়ালি দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, কৃষিকাজ এটাও অনেক ভালো, যদি কালে আপনি সময় দিতে পারেন তবে কৃষিকাজ, এই সমস্ত খামার বা ফার্মগুলো করা উচিত। কৃষিকাজ সবাইকে করা উচিত। অনেক লোক ভাবে যে আমি সরকারি জব করবো, আমি একটা বাসা বাড়ি করবো, সেখান থেকে বাসা ভাড়া দেবো, সেখান থেকেই খাবো। কিন্তু সবাই মনে রাখা উচিত, শিক্ষা জাতির মেরুদণ্ড, কৃষি দেশের মেরুদণ্ড। যদি কালে কৃষি না থাকে তাহলে ওই দেশ কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। তাই সবার জবের পাশাপাশি কৃষিকাজের উপরে কি একটু মনোযোগ হওয়া উচিত।
আপনি তো আমার কাছ থেকে ঘাস নিতেছেন, এটা কি পালন করবেন?
আমি একটা গরু পালনের জন্য, মানে আমার কাজের পাশাপাশি যাতে আমি একটা গরু পালন করতে পারি, একটা ছোট গাভী পালন করতে পারি, যেখান থেকে আমার ফ্যামিলিতে দুধটা অ্যাভারেজ হয়ে যায় আর কি, এনাফ হয়ে যায় সেটার জন্য আর কি।
আপনি ভিডিওতে যে ঘাসগুলো দেখছেন, আমি যেভাবে দেখাইছি সেম কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ সেমই তো আছে, এখানে অনেক সুন্দর পরিবেশটাও আছে, আপনার জায়গার পরিবেশটা মোটামুটি ভালো এবং গাছের চারের মানগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। সরাসরি কেউ এখানে আসতে পারে, কারণ টাঙ্গাইলের যোগাযোগ ব্যবস্থা ভালো এবং আপনার এখানেও যোগাযোগ ব্যবস্থা ভালো, হাইওয়ে রোডের পাশেই একটু ভিতরে। আর যারা অনলাইন, বর্তমান তো অনলাইনে অনলাইনে অর্ডার করলেই দেখা গেছে যে আমাদের যে কুরিয়ার সার্ভিস যেগুলো আছে সেগুলোতে ভেরি ইজিলি সেন্ড করা যায়, এগুলো ভেরি ইজিলি পাঠিয়ে দেওয়া যায়, সেখানে তো আর কোনো এখন সমস্যা নেই। কারণ এখন মানুষ মার্কেটে যাওয়ার থেকে অনলাইনে কুরিয়ারে পাঠিয়ে দেবে, এটাতেই বেশি বিশ্বাসী, এটাই বেশি বিশ্বাসী।
এটাই বেশি বিশ্বাস।
ওখান থেকে আমি যা শিখছি বা সিঙ্গাপুরে থাকা অবস্থায় আমি যে সমস্ত কাজ শিখছি, এখন বাংলাদেশে মেগা মেগা প্রকল্পেতে আমি কাজ করতেছি, বাংলাদেশের তিনটা মেগা প্রকল্প অলরেডি আমি কমপ্লিট করছি, তো এটাও আমার একটা গর্বের বিষয়।
সেটা সেটা কি কি করছেন?
সেটা আমি metro rail, Dhaka metro rail করেছি, এলিভেট এক্সপ্রেস কমপ্লিট করেছি, এখন রেলওয়েতে আছি, বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়েতে আছি, এটা একটা মেগা প্রজেক্ট, জাপানি প্রজেক্ট। সামনে ইনশাল্লাহ আশা করি ঢাকা ডাউন টাউন যে মেট্রো রেলগুলো আছে, আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল হবে, সেখানেও অলরেডি আমরা সিবি ড্রপ করে ফেলেছি এবং আমাদের কোম্পানি অলরেডি কাজ পেয়েছে। আমরা আমাদের কোম্পানি নাম হচ্ছে I H infrastructure limited, এটা একটা জাপানিজ কোম্পানি।
আপনাদের কোম্পানির নাম কি? আচ্ছা আচ্ছা
অলমোস্ট বাংলাদেশে এর আগে আমাদের মেঘনা গোমতী যে প্রজেক্ট সেটা করছে এবং যে মাদারবাড়ি পাওয়ার প্ল্যান্ট যেটা আছে সেটাতেও আমাদের আইএসআই কর্পোরেশন যে শাখাটা আছে ওটা ওখানে কাজ করছে।
আচ্ছা।
যেগুলো আছে এগুলো আছে, অনেক সুন্দর ফলন হয়েছে আর কি আপনাদের এখানে।
দর্শক শুনলেন আতিক ভাইয়ের কথা। আতিক ভাই এসেছেন দুর্গাপুর ইউনিয়ন, মানে আমার পাশের এলাকা থেকে। আপনারা যারা এই উন্নত মানের স্মার্ট নেপিয়ার ঘাসটি পছন্দ করে থাকেন, ভালো মানের কাটিং যদি আপনি খুঁজে থাকেন, তাহলে আমাদের এখান থেকে এই কাটিংগুলো আপনাকে নিতে হবে। স্মার্ট নেপিয়ার ঘাস উন্নত মানের হাইব্রিড ঘাস। এটি একবার চাষ করলে মোটামুটি ছয় থেকে সাত বছর একই নিয়মে কাটা যায় এবং একই জায়গা থেকে বারবার এটার ফলন বাড়ানো যায়। স্মার্ট নেপিয়ার ঘাসের জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. আপনি চাইলে আতিক ভাইয়ের মতো সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই ঘাস নিতে পারেন অথবা সরাসরি অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।